আজকে বলবো রাহু গ্রহের ট্রানজিট নিয়ে। রাহু গ্রহের ট্রানজিট আপনার প্রত্যেক একটু হয়তো হকচকিয়ে যাচ্ছেন, রাহু আবার এখন ট্রানজিট কোথায়? রাহু তো মীন রাশিতে এখন দেড় বছর থাকবে অবশ্যই, কিন্তু রাহু তো নক্ষত্র চেঞ্জ হবে, সেই নক্ষত্র চেঞ্জেরও তো একটা ফাংশন আছে। কেন এই মাসে উত্তর ভাদ্রপদ নক্ষত্রের তৃতীয় পর্যায়ে প্রবেশ করবে রাহু। এর ফলে কিছু রাশির জাতক জাতিকার জীবনে উন্নতি ও অর্থের জায়গাটা যথেষ্ট ডেভেলপ করবে। এই নক্ষত্র গোচর আপনার জন্য শুভ সংবাদ নিয়ে আসছে। এই দু হাজার চব্বিশ সালে রাহু তার রাশি পরিবর্তন করে আমরা প্রত্যেকেই কম বেশি জানি, আপনিও সেটা জানেন, কেন মীন রাশিতেই থাকবে, কিন্তু তার নক্ষত্র চেঞ্জ হবে এবং নক্ষত্রের আপনার প্রথম পাদ, দ্বিতীয় পাদ, এগুলো যে ব্যাপার আছে সেই পাদ চেঞ্জ হবে। আটই জুলাই উত্তর ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করছে রাহু আটই জুলাই থেকে। ষোলোই আগস্ট এই রাহুই আবার তার তৃতীয় পর্যায়ে প্রবেশ করবে, সেটা দোসরা ডিসেম্বর পর্যন্ত কিন্তু এখানেই থাকবে। ষোলোই আগস্ট থেকে দোসরা ডিসেম্বর পর্যন্ত এই যে লং টাইম উত্তর ভাদ্রপদ নক্ষত্রের তৃতীয় পর্যায়ে যে রাহু থাকবে, কোন কোন রাশির জন্যে ভালো সময় নিয়ে আসছে চলুন একটু জেনে নিই। এই যে উত্তর ভাদ্রপদ নক্ষত্রের তৃতীয় পর্যায়ে রাহুর প্রবেশ বৃষরাশি জাতকদের জন্য যথেষ্ট আশীর্বাদ স্বরূপ নিয়ে আসছে। আপনার আর্থিক জায়গাটা যথেষ্ট ডেভেলপ করবে, অপ্রত্যাশিত উৎস থেকে ধনলাভ হবে, দীর্ঘদিনের ইচ্ছা পূরণ হবে, ফ্যামিলির লোকের সহযোগিতা পাবেন এবং সমস্ত ক্ষেত্রে আপনার মানে সাফল্য লাভ হবে। আপনি যদি কম্পিটিটিভ এক্সাম, আপনি কোনো সরকারি চাকরি প্ল্যান, আপনি বিদেশ যাওয়ার কোনো প্ল্যান, আপনি বিয়ে বিবাহ মানে কোনো অবিবাহিততা বিয়ে করার কোনো প্ল্যান করেন, সব জায়গাতে কিন্তু আপনি এই সময় সাকসেস পাবেন। দীর্ঘদিনে আটকে থাকা অর্থ পাবেন এই সময়। ভবিষ্যতের জন্য অর্থ সঞ্চয় করা এখন থেকে প্ল্যান করুন। বিদেশি উৎস থেকে আপনার ধনলাভ হবে। এই সময় কিন্তু আপনার জুয়া, ফাটকা, লটারি থেকে আয় হওয়া সম্ভব। নতুন বাড়ি, গাড়ি, সম্পত্তি ক্রয় করতে পারেন। ভাই বোনের সহযোগিতা যথেষ্ট পরিমাণে সুসম্পর্ক তৈরি হবে। সম্পত্তি লিটিগেশন কেটে যাবে এবং ফ্যামিলি লোকেদের সঙ্গে কোনো লং ট্যুরে আপনি যেতে পারেন, বিদেশ যেতে পারেন, ফরেন যেতে পারেন। নেক্সট যে রাশি এই রাহুর ভাদ্রপদ উত্তর ভাদ্রপদ নক্ষত্রের তৃতীয় পর্যায়ে চেঞ্জের জন্য রেজাল্ট পায়, সেটা হচ্ছে মিথুন রাশি। এই রাশির জাতকদের জীবনে অনুকূল প্রভাব পড়বে। দীর্ঘদিন ধরে আটকে থাকা কাজ সম্পন্ন হবে, ধনধান্য বৃদ্ধি পাবে, বিদেশি ব্যবসার সঙ্গে যারা জড়িত তারা বহুগুণ লাভবান হবেন এবং বিদেশি উৎসতে আপনার ধনলাভের প্রবল সম্ভাবনা। অযাচিত কেউ আপনাকে হেল্প করবে। বৈদেশিক জায়গা থেকে আপনার ফরেন কারেন্সি পেতে পারেন, বৈদেশিক চাকরি পেতে পারেন এবং পড়াশোনার সূত্রে বাইরে যাওয়ার প্ল্যান সেটা সাকসেস হবে। এবং আপনি দীর্ঘদিন ধরে যে এক্সপেক্ট করছিলেন কাজের জায়গায় বলুন বা আপনার মনের যে ইচ্ছাটা, সেটা কিন্তু এই সময় সম্পূর্ণ হবে এবং আপনার এই সময় কিন্তু মানে অনেক না হওয়া কাজ কমপ্লিট হবে এই ডিসেম্বরের দু তারিখ পর্যন্ত। সুতরাং সময়টা কিন্তু আপনার যথেষ্ট ফেভারে থাকবে। নেক্সট যে রাশি সেটা হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতকদের জন্য রাহুর এই নক্ষত্রের পাত পরিবর্তন যথেষ্ট অনুকূল ফল নিয়ে আসছে। দীর্ঘদিন ধরে যে কাজে আপনি পরিশ্রম করে চলেছেন তার সফলতা কিন্তু আপনি এখন পাবেন। কেরিয়ারে লাভের সম্ভাবনা রয়েছে, পাশাপাশি অনেক রকম সুযোগ সুবিধা পাবেন। জীবনে দীর্ঘদিন ধরে চলতে থাকা সমস্যা সময় দূর হবে। আপনার আধ্যাত্মিকতার প্রতি যথেষ্ট রুচি বাড়বে এবং আপনি কোনো লোকের থেকে যথেষ্ট হেল্প পাবেন, ব্যাংকের থেকে কোনো সুযোগ সুবিধা পাবেন এবং আত্মবিশ্বাস যথেষ্ট বাড়বে। এই সময় আপনার অবিবাহিত বিয়ে হয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা হবে, প্রেমের যাত্রা যথেষ্ট দৃঢ় হবে। এই যে ওভারঅল ডিসকাশনটা আপনাদের কাছে করলাম, এটা অবশ্যই কিন্তু বলছি ওভারঅলই ডিসকাশন। এটা আপনার বাচ্চাটা রাহু সিচুয়েশনটাকে এটা কিন্তু দেখতে হবে, কারণ বারবার বলি রাহু যদি কারোর বাচ্চাদের মানে সুন্দর পজিশনে থাকে বা ভালো কোনো পজিশনে ভালো কোনো নক্ষত্রে থাকে, তাহলে এই সব বইয়ের চেয়ে আপনাকে ভালো ফল দেবে, অর্থাৎ আপনার রাজা করে দেবে, রাতারাতি রাজা করে দেবে। রাহু হচ্ছে রাজা করার গ্রহ, রাহু আবার ভিখারি করার গ্রহ। সুতরাং আপনার বাচ্চাটা যদি সিচুয়েশন ভালো থাকে বা ট্রানজিটে কিন্তু আপনি তার মানে দশ গুণ ভালো ফল পাবেন। সুতরাং আপনি নিজের বাচ্চাটা কাউকে একটু দেখান বা আপনার হাতটা দেখিয়ে অবশ্যই রাহু সিচুয়েশনটা জেনে নিন যে আপনার জীবনে যে যেসব রাশিরা বললাম কতটা আপনার জন্য ভালো পরিবর্তন নিয়ে আসছে, তাহলে অবশ্যই তার প্রপার ইউটিলাইজটা আপনি করতে পারবেন। যাই হোক, ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনটা অন করবেন, যতবার লোকে শেয়ার করবেন। আর এরকম প্রোগ্রাম দেখার জন্য আমার দুটো চ্যানেলে অবশ্যই আপনি সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন। দুটো চ্যানেল, একটা হচ্ছে Dig Darsan মন্ত্র, একটা Dig Darsan, একটা Dig Darsan, একটা Dig Darsan মন্ত্র। আর যোগাযোগ করতে হলে অবশ্যই কলেজের নাম্বারটা রয়েছে, সেই নাম্বারে আপনি ফোন করে নেবেন। অবশ্যই আপনি দেশের যে কোনো প্রান্তে এই সুযোগটা কাজে লাগাতেন। নমস্কার, ভালো থাকবেন।